হ্যালো বন্ধুরা, আজ একটি বন্ধুর বাড়িতে সিঙ্কের লাইন করছি, জলের লাইন।
গর্ত করে
একটা ট্যাঙ্কির লাইন হবে আর একটি মোটরের ডিরেক্ট জলের লাইন হচ্ছে। তো প্রথমে গর্ত খুলে নিয়েছি, গর্ত খুলে পাইপ নিচে ফেলে দিয়েছি, দিয়ে পয়েন্ট দুটো রেডি করছি। একটা হাফ ইঞ্চি পাইপ দিয়ে আর একটা 3-4 পাইপ দিয়ে। হাফ ইঞ্চিটি ডাইরেক্ট মোটরের লাইন আছে আর 3-4টা ট্যাঙ্কের লাইন আছে। 10 ইঞ্চির দেয়াল ফুটো করতে অনেক টাইম লেগেছে। কানেকশানটা করে দিলাম হাফ ইঞ্চি। এবার 3-4টা করব। এটা ইউপিভিসি পাইপ দিয়ে লাইনগুলো করছি, যেহেতু ওপেন লাইন আছে ইউপিভিসি করলে কোনো প্রবলেম নেই।
করছি।
দেখো ডিরেক্ট ক্লাম মেরে দিচ্ছি। এই পিভিসি ক্লামগুলো খুবই ভালো, দেওয়ালে ডিরেক্ট মারা যায়,
হ্যাঁ,
তাই মেরে দিলাম। দুটো পাইপেই ভালোভাবে মেরে দিচ্ছি। এবারে ওই দিকটা রেডি করব। এই ওয়াল থেকে লাইনটা নিয়েছি, এখানে জুড়ে দিচ্ছি। এরপর মাঝখানে একটা এলবো লাগিয়ে কানেকশনটা জোড়া হবে।
সোজা কর,
এই যে এখানে একটা এলবো লাগালেই এই লাইনটা রেডি হয়ে যাবে। এরপর হাফ ইঞ্চিটা রেডি করব। হাফ ইঞ্চির লাইন প্লাস ওই সামনের ছোট ছাদটাতে একটা ট্যাঙ্কির লাইন তুলতে হবে, ওর জন্য এটা রেডি করে নিচ্ছি।
ধর সঙ্গে সঙ্গে পাতা হচ্ছে।
এখানে এলবো লাগিয়ে হাফ ইঞ্চিটা রেডি করে নিচ্ছি। এরপর দেখতে থাকো, ওই ছোট্ট বাথরুমের ছাদটাতে এই ট্যাঙ্কির জন্য এই লাইনটা তুলে রেখে দিলাম। ট্যাঙ্কের লাইন রেডি হয়ে গেছে। এবারে ড্রেন লাইন করছি 3 ইঞ্চি পাইপ দিয়ে।
ওয়াটার লেভেলটাকে ঠিক কর, সোজা করলে কোনটা হচ্ছে দেখি।
ওই বাথরুমের পেছনেই ড্রেন আছে, খুবই অল্প ঢাল, তার জন্য ওয়াটার লেভেল করে ঢালটা মেকআপ করে দিলাম।
হয়েছে।
দেখো সুন্দর ঢাল হয়ে গেছে। এর মুখে একটা 3 ইঞ্চি বাই 40-এর RS লাগিয়ে লাইনটাকে শেষ করলাম। আর এতেই সিঙ্কের আউটলেট জলটা এসে পড়বে।
বাঁশি বাজার সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে ছাড়তে হবে, চলে যেত।
সিঙ্কের ওয়েস্টটা রেডি করে নিচ্ছি। দেখো এই ম্যাজিক পাইপটা লাগিয়ে দিলাম। ম্যাজিক পাইপটা লাগিয়ে এই ওয়ালের ভেতর দিয়ে বাইরে বার করে দেবো।
ওয়ালের ভেতরে একটা পাইপের টুকরো দিয়ে রেখেছি, ওটার চারিদিকে সিমেন্ট দিয়ে জাম করে দেওয়া হবে। আর এই পাইপটা যাতে ভবিষ্যতে চেঞ্জ করা যায় তার জন্য ওই পাইপটা দিয়ে রেখেছি, সহজেই বার করা যাবে, বা জল কখনো ভরে গেলেও ওখান দিয়ে সেটা আসবে না ভেতরে। সিঙ্কক লাগিয়ে দিচ্ছি, এখন ডিরেক্ট লাইটটা বন্ধ থাকবে। সিঙ্কক লাগিয়ে দিলাম, কাজ পুরোপুরি রেডি। বন্ধুরা, কাজটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। Thanks.